আমরা বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে গণ অভ্যুত্থানের বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে, তাদেরকে সরানোর কথা বলে এসেছি। আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এই প্রায় দুই মাস হতে চলেছে, আগামী আট তারিখে দুই মাস হবে, এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট, অনাচার, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, গুম খুনের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে, তাদের অনেকেই বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তার স্ব স্ব জায়গায় বহাল আছে। এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি।
কয়েকজন উপদেষ্টা এবং বিভিন্ন আমলা ব্যাপারে হয়তো কথা চলতেছে। জনরোষ বা অসন্তোষ থাকাটা স্বাভাবিক, কিন্তু আমরা দেখতে চাই যে আসলে যেই রকম অ্যাডভাইজারদেরকে যেই ধরনের কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এই কাজগুলো যদি সঠিকভাবে যদি দায়িত্ব পালন করেন, আমরা মনে করি এই সময়টুকু তাদের দেওয়া উচিত এবং দেখা উচিত যে তারা আসলে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করছেন কিনা, এবং আমরা আশা করি যে তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করবেন।